JAY SHREE RAM বন্ধুরা, এবার বাংলাদেশি মুসলিমদের দেখলে ইহুদিরা দেখে দেখে হত্যা করছে। যেখানে বাংলাদেশি মুসলিম আছে সেখানে যদি কোনো ইহুদি থাকে তাহলে কিন্তু মুসলিমদের ধরে ধরে হত্যা করছে বাংলাদেশি মুসলিমদের। এই নিয়ে প্রতিবাদ করছেন বাংলাদেশি নাগরিক সমাজ, মুসলিমরা। দেখতে পাচ্ছেন সৌদি আরবের যে যুবরাজ রয়েছে, যে বাদশা রয়েছে, তাকে নিয়ে প্রতিবাদ করছে। দেখুন এই মেয়েটা কিভাবে প্রতিবাদ করছে।
সৌদি বাদশার হাতে এই যে চুড়ি পরানো, কারণ কি একটু বলবেন?
কারণ উনি এত কিছু হয়ে যাচ্ছে, আমাদের মুসলিম ভাই বোনদেরকে হত্যা করছে ইহুদিরা, উনি কিছুই করতে পারতেছে না। উনি আর ইহুদিদের সাথে মানে ওনারা ওনাদের মতো এনজয় করতেছে, ওনারা উনি ওনাদের মতো জীবনযাপন শান্তিতে আনন্দে উৎসাহে ওনারা ওনাদের মতো আনন্দে আছে। আমাদের মুসলিম ভাই বোনদের ওনারা কিছুই বলতেছে না, কিছুই করতেছে না, ওনাদের কোনো সাড়া শব্দই নেই। এর জন্য আমরা বোঝাতে চাচ্ছি যে উনি মেয়েদের মতো হাতে চুড়ি পরে ঘরে বসে আছে, এইটাই।